আহ আমার সাত খোলা গাড়িটা মিস করি, ড্রেস কিনতে নিয়ে এলে কত ভালো হতো না রে তুমি?
হুম,
মানে বেচা উচিত হয় না, নিয়ে আসা উচিত ছিল।
বুঝলেনি? না, গ্রাম আসলে দেখার জন্য সুন্দর, তবে গরমকালে কষ্ট একটু বেশি হয়, শীতকালে একটু মানে শীতকালে রোদ পড়লেও কষ্ট অতটা হয় না, গরমকালে কিন্তু এখানে তোমার বেশ দেখতে ভালো লাগবে বাতাস হইলে, কিন্তু কষ্ট হবে কিন্তু রোদে।
শীতকালে তো
হুম,
যে আমরা এখন যেখানে চালনা, এটা কিন্তু একসময় নদী বন্দর ছিল, এই জন্য ওটা পৌরসভা বেশ ভালো জমজমাট ছিল, কিন্তু কালের বিবর্তনে নদী বন্দর আস্তে আস্তে হারায় যায়। মানে সুন্দরবন কেন্দ্রিক একটা নদী বন্দর ছিল।
ভিডিও বন্ধ করে দাও।